১৫টা কারণে আযাব আসে। জাহারাল ফাসাদু ফিল বাররে ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস। সাগরে, জলে, স্থলে ফাসাদ, বিশৃঙ্খলা, আযাব ছড়িয়ে পড়বে, যেগুলো মানুষের হাতের কামায়। এই ১৫টা কারণ যখন দেশে পৃথিবীতে ঘটবে, আপনার গ্রামে ঘটবে, আপনার শহরে ঘটবে, আপনার জেলায় ঘটবে, আপনার দেশে পাওয়া যাবে, তখন আপনি নিশ্চিত থাকেন যে আযাব আসতেছে, আযাব আসতেছে, গজব আসতেছে। ১ নম্বর হলো যখন গনিমতের মালকে মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করবে। গনিমতের মাল এখন নাই, যুদ্ধলব্ধ সম্পত্তি। তবে গনিমতের মালের জায়গায় আপনি এখন বলতে পারেন যে দ্বীনি মাল, আল্লাহর রাস্তার মাল, বলতে পারেন মসজিদের টাকা, বলতে পারেন মাহফিলের টাকা, বলতে পারেন মাদ্রাসার টাকা, বলতে পারেন ইসলামের কোনো প্রয়োজনে খরচ হবে এমন টাকা যদি কেউ নিজের মনে করে মেরে দেয়, তার উপরে আযাব আসবে। ঠিক কিনা কথা জোরে বলেন? আযাব আসবে। ২, বলা হচ্ছে আমানত যখন সম্পদে পরিণত হয় ব্যক্তিগত, কাউকে আপনি আমানত দিয়েছেন, বলেছেন আমার বাড়িটা তুই দেখ, আমি বিদেশ দুবাই থাকতেছি, ৬ মাস পরে ৬ বছর পরে এসে দেখেন যে সেটা তার নিজের নামে করে ফেলাইছে, আপনার কোনো চিহ্ন সেখানে নাই। এরকম বহু আমানত খেয়ানত হচ্ছে। আমানত যখন কেউ নিজের মনে করবে তখন অবশ্যই আযাব আসবে। ৩, যাকাতকে যখন মানুষ জরিমানা মনে করবে, আমরা দেখি যে অনেক মানুষ বাধ্য হয়ে যাকাত দেয়, মুখের মধ্যে চেহারা গুমরা, বারবার আফসোস, হুজুরদেরকে ফোন দেয়, হুজুর আমার তো এদিকে ১ কোটি টাকা লোন আছে, ওদিকে তো আমার এমন আছে, যাকাত কি আসবে, যাকাত কি দিতে হবে, আমার মনে হয় যাকাত আসবে না হুজুর, একটু দেখেন তো। কোনো মতে যাকাত না দেওয়ার চেষ্টা করে, দিলেও মনে হয় জরিমানা দিচ্ছে, ওই জায়গায় আযাব আসবে। স্বামী যখন স্ত্রীর কন্ট্রোলে চলে যাবে, স্বামী যখন স্ত্রীর কন্ট্রোলে, স্বামী স্ত্রীর কথায় উঠে আর বসে, স্ত্রী ঘরের কর্তা, স্ত্রীকে এনে বেতনের টাকা সব দিয়ে দেয়। আজকে কাতার প্রবাসী একজন আমাকে গত এক সপ্তাহ ধরে ফোন দিচ্ছে, বড় আফসোস, আসলে আমরা তো পারি না, আমরা আর কতটুকু করতে পারবো, আমাদের প্রবাসী ভাইদের কষ্টের কথা আমাদের চেয়ে বেশি কেউ জানে না, তাদের যন্ত্রণা। টাকা দিতে পারলে তখনও দোষ, দিতে না পারলে তখনও দোষ। দিতে পারলে দোষ কি? দিতে পারলে দোষ হচ্ছে টাকা মনে হয় আরো বহুত কামাইতেছে। যখন একজন প্রবাসী মাসে ১ লাখ করে ঘরে দেবে, তখন পরিবার মনে করে যে মনে হয় ১০-২০ লাখ টাকা করে কামায়, বাকিগুলো শ্বশুর বাড়িতে দিয়ে দিচ্ছে, অথবা হেতের কোনো আলাদা অ্যাকাউন্ট করছে, আমাদেরকে লাখখানিক দেয় আর কি। আবার যখন কামাইতে পারে না, তখন বাপও ফোলারে, মাও, বিবিও, ভাইও, বোনও, সবাই খালি ছেলেমেয়েরাও বিভিন্ন রকম করে কথা বলে, বাবা অমুক এত টাকা কামাইছে বিদেশ গিয়া, অমুক এতগুলো বাড়ি করে ফেলছে, অমুকের শহরে এতটা বাড়ি, আপনি কি করলেন এত বছরে? মরেও শান্তি নাই। মারা গেলে টাকা দিয়ে ওই লাশ এয়ারপোর্ট থেকে আনে না। মানুষ এত জালিম, ঠিক কিনা কথা জোরে বলেন। এর ভিতরে যদি বিবি, প্রবাসীর স্ত্রী, সে আমাকে ফোন করে বলছে, হুজুর আমি কি করব, আমার বিবিকে আমি এত মায়া করি, তার জন্য এত টাকা পয়সা পাঠাই, মাস শেষ হলে দৌড়ে গিয়ে আগে ঘরে টাকা পাঠাই, কিন্তু সে বেপর্দা চলাফেরা করে, সে আমার অবাধ্য। তাকে আমি বলি যে তুমি একটু পর্দা করে চলো, তুমি একটু নামাজ পড়ো, তুমি একটু কোরআন পড়ো। সে আমাকে বলে এত মাস্টারি করিয়েন না। সে আমার টাকা নিয়ে মার্কেটে মার্কেটে ঘুরে। এখন আমি কি করতে পারি হুজুর? আমি তাকে বলেছি তুমি লাস্ট ওয়ার্নিং দাও, অন্তত তাকে তালাকের ভয় দেখাও। সে চাচ্ছে এখন দিয়ে দিবে বউটাকে। বলেন, এমন নারীরা যারা আমাদের সমাজে আছে, যারা আজকে স্টার প্লাসকে তাদের আইডল বানিয়েছে, যারা আজকে নায়িকা, নাটকের নায়িকাকে তাদের আইডল বানিয়েছে, যাদের ঘরের সর্দার হলো মা, যেই ঘরে মা সর্দার, ওই ঘরের মেয়ে যদি আপনি বউ হিসেবে আনেন, আপনার ঘরে আর শান্তি থাকবে না, ঠিক কিনা কথা জোরে বলেন। আর যেই ঘরে বাপ সর্দার, ওই ঘরের মেয়ে যদি আনেন, আপনি নিরাপদ থাকবেন। আজকে আপনি দেখবেন যে অসংখ্য পুরুষরা আছে যারা লজ্জায় বলতে পারতেছে না, কিন্তু বিবিকে না পারতেছে ঘর থেকে বের করে দিতে, না পারতেছে তালাক দিতে, না পারতেছে মেনে নিতে। তাদেরকে আমরা বলবো, সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর বেটি, যার ইশারায়, যার সিজদায় জান্নাত থেকে চুলায় খাবার চলে আসে, যিনি তাহাজ্জুদে সিজদায় গেলে ফজর হয়ে যায়, যিনি রান্না করতে করতে কোরআন খতম করে, উনি রাতকে রাত হযরতে মাওলা আলীর জন্য ঘরের দরজার চৌকটে দাঁড়িয়ে থাকতেন। এখন অনেক পুরুষরা ঘরে এসে দেখে বিবি ঘুম, যাওয়ার সময় দেখে তার আবারও বিবি ঘুম। যখন পুরুষরা তার স্ত্রীর কন্ট্রোলে চলে যাবে, আমার মা বোনরা ওয়াজ শুনুক, তিরমিজি শরীফের হাদিস আপনারা চেক করে দেখতে পারবেন, তিরমিজি 2211 নম্বর হাদিস, লম্বা। সেখানে আছে, যখন কোনো পুরুষ তার বিবির কন্ট্রোলে যাবে, যখন সমাজের ঘরের সর্দার হয়ে যাবে বিবি, পুরুষ হয়ে যাবে দর্শক, তখন আল্লাহর আযাব আসবে, আসবে, আসবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এরপরে আপনি শোনেন, সন্তান যখন মায়ের অবাধ্য হবে, সন্তান মা বাবার অবাধ্য যখন হবে, সাথে সাথে আযাব আসবে। এমনিতেই বাপ মা যদি অনিচ্ছায়ও বদদোয়া করে, দোষ না করলেও যদি বদদোয়া করে, বদদোয়া লেগে যাবে। আমি অনেক বক্তব্যে বলেছি, মা এবং বউ যখন ঝগড়া হবে, ছেলে কোনো মতে যেন বউয়ের পক্ষে না যায়, সেই সিচুয়েশনে সে মায়ের পক্ষে থাকবে। মা উল্টাপাল্টা বললেও, মা ভুল বললেও বিবিকে ইশারায় টেকনিক্যালি বুঝিয়ে পরে বেডরুমে গিয়ে তাকে আদর করে বুকের সাথে জড়িয়ে ধরে বুঝিয়ে দেবে, দেখো আমার মা যদি হঠাৎ বদদোয়া করে, আমার চাকরিও শেষ, ব্যবসাও শেষ, আর আমি শেষ হয়ে গেলে তুমিও শেষ। সেজন্য খুব সাবধান আপনারা যারা বিবি আর মা দুজনের মাঝখানে যখন আপনি থাকবেন, অবশ্যই আপনি মায়ের পক্ষে থাকবেন। মা বাবা যদি বদদোয়া করে তাহলে পৃথিবীতে আযাব আসবে, এতে কোনো সন্দেহ, জোরে বলেন সন্দেহ নাই। এবার আসেন ৮ নম্বর, নিকৃষ্ট ব্যক্তিরা যখন নেতা হবে, অশিক্ষিত, মূর্খ, বেনামাজি, অবৈধ ইনকাম করে, এরকম ব্যক্তি যখন লিডার হবে তখন আযাব আসবে। এটা আমার ব্যক্তিগত কথা না ভাই, আমি হাদিস থেকে আপনাদেরকে বলতেছি। এরকম আছে না নাই সমাজে? দেখবেন যে তাহাজ্জুদ যিনি পড়ে, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওনার কথায় মসজিদে কোনো দাম, কিন্তু যে ৫০ বস্তা সিমেন্ট দিছে, সে যদি আন্তর্জাতিক ঘুষখোর হয়, তার জন্য সামনের কাতারে যায় নামাজ থাকে। কথা জোরে বলেন না, ঠিক কিনা বলেন? সে যদি বাটপারও হয়, জালেমও হয়, সে যদি সুদখোরও হয়, দেখবেন তাকে সবাই মিলে সালামের উপরে সালাম। কিন্তু যিনি তাহাজ্জুদ পড়ে, তার কাছে টাকা নাই তো কি হয়েছে, আল্লাহওয়ালা ব্যক্তি, তাকে সমাজ কোনো মূল্যায়ন করে না। সেজন্য এই সমাজ আজকে দিন দিন ধ্বংসের পথে, ঠিক কিনা বলেন? যখন কোনো ব্যক্তিকে সম্মান করতে হবে তার মাইরের ভয়ে, কোনো ব্যক্তিকে সম্মান করতে হবে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। সালাম ন দিলি ফিডি দিব, হতা ন হর। এইল্লা আছে না নাই? ইবেরে সালাম ন দিলি দরিয়ে ঠেং ভাঙি দিব। ইবেরে দেহিলি মত্তন বাজি বাজি ন গইল্লি, বাপ বাপ ন গইল্লি, বদ্দা বদ্দা ন গইল্লি, আরেক কিনে দিয়ে ক্ষতি গরি দিব। আছে না নাই? আপনি খেয়াল করেন, বর্তমান সময়ে আমরা বেশিরভাগ মানুষকে সম্মান করি তার ক্ষতির ভয়ে। এটা শুধু দেশের ক্ষেত্রে না, আপনার ঘরেও দেখেন। ধরেন আপনি একটা ঘরে ভাড়াটিয়া থাকেন, জমিদারকে কিন্তু আপনি মহব্বতে সম্মান করেন না।
জমিদার আপনাকে পানি বন্ধ করে দিবে, জমিদার আপনাকে রাতে 12টার পরে গেট খুলবে না, জমিদার প্রয়োজন মতো কারেন্ট দিবে না। এই ভয়ে আপনি জমিদারকে দেখলে তিনবার সালাম। এটা কি শ্রদ্ধার সালাম না টেনশনের সালাম? এরপর আপনি দেখবেন, আপনি একটা জায়গায় অফিসে চাকরি করেন, সেই অফিসে যেই বস আছে, বস দুই রকম। একজন বস যার কাছে এখলাস, মোহাব্বত, দয়া, মায়া সব আছে, আর এক বস হলো যার লগে বেশ কমাইলেই এমন ক্ষতি করে যে যেই ক্ষতি আপনি নিজেও বুঝতে পারবেন না, বহুত দিন পরে গিয়ে দেখবেন যে বিশাল ক্ষতি হয়ে গিয়েছিল। ঠিক কিনা কথা জোরে বলেন। এই ভয়ে বসকে প্রতিদিন তিনবার সালাম। একটা এলাকার বড় লিডার, সর্দার, নেতা, পাওয়ারফুল, যাকে আপনি মহব্বতে সালাম দেন, যার কাজের কারণে সালাম দেন, যার আদর্শের কারণে সালাম দেন, আর একটা সালাম দেন যে সালাম নদিলি আছে না নাই? তো যখন কোনো মানুষকে তার অনিষ্টতা থেকে বাঁচার ভয়ে সালাম দেওয়া হবে, সম্মান করা হবে, তখন পৃথিবীতে আযাব আযাব আসবে। এরপরে আপনি আসেন মসজিদে উচ্চস্বরে হট্টগোল। আমরা এই দেশে দেখেছি যে মসজিদে জুতা মারামারি না, শুধু জুতার বাক্স মারামারি হয়েছে। আগে দেখতাম যে মসজিদে ঢুকলে একটা শব্দ আওয়াজ নাই, পিন পতন নীরবতা। আর এখন দেখবেন যে মসজিদে সালাম ফিরাইয়া হঠাৎ চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। ঠিক কিনা কথা ধরে বলে? সভাপতি বনাম সেক্রেটারি, কেশিয়ার বনাম সহসভাপতি, কথা জোরে বলেন না ঠিক কিনা? হুলস্থুল শুরু হয়ে গেছে। যখন মসজিদের মধ্যে হট্টগোল শুনবেন তখন মনে রাখবেন আল্লাহর আযাব আসবে। এরপরে হলো পুরুষ লোকেরা রেশমি সিল্কি কাপড় পরবে। এটা আমার কথা না, তিরমিজি শরীফের হাদিস। 15টা কারণ, যেই 15টা কারণে আল্লাহর আযাব আসবে তাদের মধ্যে একটা হলো পুরুষ লোক যখন রেশমি সিল্কি কাপড় পরবে। বাংলাদেশে এরকম রেশমি সিল্কি কাপড় পরা পুরুষকে পুরস্কার দেওয়া হয়, ঠিক কিনা কথা জোরে বলেন। অবাক, আশ্চর্য, এক একটা ড্রেস নাকি 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ। দেখলে ছেলে না মেয়ে বোঝা মুশকিল। তাহলে পুরুষ যখন সিল্কি আর রেশমি কাপড় পরবে তখন কি আসবে? আযাব। প্রকাশ্য মদ পান, আহা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দেশে মদের বারে কেউ ফাত্তর মারে নাই, মদের দোকানে কেউ ফাত্তর মারছে? মদের দোকান গিয়ে কেউ ভেঙে দেয় নাই, বেশ্যালয়ে গিয়ে কেউ ভেঙে দেয় নাই, ভেঙেছে আল্লাহর ওলির মাজার।
কথা জোরে বলেন, ঠিক কি না? যেই দেশে বেশ্যালয়ে অনুমতি আছে, যেটাকে প্রফেশন করে দেওয়ার জন্য আবার আন্দোলন হয়, যে আন্দোলন আবার মেনে নেওয়া হয়, যে দেশে মদ ওপেনলি খাওয়া যায়, যে দেশে ওপেন মদের লাইসেন্স আছে, আবার সেই দেশে আল্লাহর অলির মাজারে হামলা করা হয়, ওই দেশে তো আযাব আসবেই, ঠিক কি না কথা? না এসে কোনো উপায় আছে? নাই। আয় হায় হায়। এরপরে আরো অনেক, আরো তিনটা গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটা হলো বাদ্যযন্ত্র। যখন ঘরে ঘরে বাদ্যযন্ত্র এবং গায়িকা তৈরি হবে, গায়িকা, আপনি এখন দেখবেন আমাদের অসংখ্য উরস মাহফিলেও মহিলা গায়িকা এসে গান গায়। অবশ্যই শরীয়ত সম্মত সেমা আছে, যেটার শরীয়তের বিধিবিধান আছে। কিন্তু একটা বেগানা নারী এসে যখন পিছনে লেখা থাকে ওরস মাহফিল, গান গায়, আপনি বলেন তখন কি ইসলাম থাকে? ইসলামের কোনো কানুন বাকি থাকে? সর্বশেষ 15 নম্বর কারণ, উম্মত যখন তাদের পূর্ববর্তী মনীষীদেরকে দোষী বলবে, ভুল ধরবে। আজকের দিনে আপনি দেখেন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইমাম আবু হানিফার ভুল ধরতেছে। ইমাম আবু হানিফার মাযহাব মানবে না, ইমাম শাফিঈর মাযহাব মানবে না, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রহমতুল্লাহ মাযহাব মানবে না উনি, কিন্তু উনি শায়েখের বক্তব্য মানবে। আছে না নাই কথা বলেন? ফেসবুক এবং ইউটিউবের শায়েখ যেমন বলছে সেটা মানবে, কিন্তু যিনি সাহাবায়ে কেরামকে দেখে দেখে নামাজ পড়েছেন, যিনি প্রায় 20 জনের কাছাকাছি সাহাবা সোহবত পেয়েছেন, ওই আবু হানিফার মাযহাব উনি মানবে না। উনি কিন্তু এই 2025 সালের শায়েখ মানে। এখন আপনি বলেন, আযাব কি আসার জন্য কারণ একটাও কি আর এখনো বাকি আছে? বলেন, আছে, বাকি আছে? সব কারণ এখন একেবারে ক্লিয়ার আমাদের সামনে। তো হুজুর এত লম্বা ওয়াজটা কেন করলেন? অন্তত আমরা এখানে যারা আছি, আমাদের কেউ যেন আযাবের কারণ না হই, আমরা যেন কেউ বাবা মার অবাধ্য না হই, আমরা যেন কেউ কোনো কারণে যেন সিল্কি কাপড় না পরি পুরুষরা, আমরা যেন কোনো গান বাজনা নিয়ে ব্যস্ত না হই, আমরা যেন কোনো ধরনের অবৈধ ইনকামের সাথে সম্পৃক্ত না হই, আমরা যেন মসজিদে উচ্চস্বরে আওয়াজ না করি, আমরা যেন কোনো মানুষকে সম্মান করতে বাধ্য না করি, বাধ্য না করি, আমরা যেন আমাদের পূর্ববর্তী যারা ইসলাম এদেশে এনেছে তাদেরকে যেন আমরা গালি না দেই, আমরা যেন মাযহাবের ইমামদের ভুল না ধরি, আমরা যেন বড় বড় মনীষীদের বিরুদ্ধে না বলি, আমরা যেন আযাবের কারণ না হই। ঠিক কিনা কথা ধরে বলেন? আমাদের নারীরা যেন বেপর্দা চলতে না পারে, আমাদের মারা, আমাদের বোনরা, আমাদের বিবিরা যেন পর্দা নিয়ে চলে। আল্লাহ তৌফিক দান করুক, আমিন জোরে বলেন।